এরকম যুবক আছে না? একজন মহিলার জন্য তার জান মাল টাকা পয়সা যা আছে সব কিছু বিলিয়ে দিতে রাজি আছে, কিন্তু আল্লাহর জন্য সামান্য সম্পদটা বিলাতে ওর কষ্ট হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ নেকির অধিকারী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার উত্তম সম্পদ, তারপরে উত্তম তোমার জিনিসপত্র আল্লাহর রাস্তায় খরচ না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ নেকির অধিকারী হতে পারবে না। দামি জায়গা মসজিদ, মসজিদে এখন মানুষকে টাকা দিলেও মানুষকে পাওয়া যায় না। কথা সঠিক না ঠিক? জোরে বলুন। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, এই জন্য বলবো যুবক ভাইরা আমার, এরকম মেলা হাজারো তুমি গোধনপাড়ায় পেয়ে যাবে, রানীনগরে পেয়ে যাবে, ইসলামপুরে পেয়ে যাবে, কিন্তু খবরদার এই সভাটা যদি নষ্ট হয়ে যায়, এইরকম সভা কিয়ামত পর্যন্ত পাবে না। কথা সঠিক না ঠিক বলুন? এই সভা যদি একবার হাতছাড়া হয়ে যায়, নেকি থেকে যদি বঞ্চিত হয়ে যাও, কিয়ামত পর্যন্ত তোমরা চেষ্টা করলেও এইরকম নেকির অধিকারী কোনোদিন হতে পারবে না। এই জন্য যুবক, তোমরা সময় নষ্ট না করে সকলেই চলে এসো। আমি হাদিস পড়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন। নবীজি বললেন, ইয়াতি আলান নাসি জামান, শেষ জামানায় এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, যেই কালে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, মানুষ শুধু নামে মুসলমান হবে কিন্তু কামে মুসলমান। কে বলছে? আমি বলছি না, নবীজি বলছেন। জোরে বলুন। নবীজি বলছেন মানুষ নামে মুসলমান হবে কিন্তু কর্মে একটা মুসলমানের চরিত্র বা ব্যবহার তাদের মধ্যে পাওয়া যাবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শেষ জামানায় এমন একটা কাল আসবে, এমন একটা সময় আসবে, নবীজি বললেন যে কোরআন এটা শুধু নামে মানুষ টাকের ওপরে তুলে রাখবে, বারবার চুমু খাবে, কিন্তু কোরআনের বিধান একটাও মুসলমানরা মানবে না। কথা সঠিক না ঠিক? জোরে বলো। মুসলমানরা কোরআনের বিধান মানে? আরে আজকে এই গ্রামটার নাম কি জোরে বলুন? সীতানগর। পাশের গ্রামের নাম কি? সুখদেব মাটি। পাশের গ্রামের নাম কি? গোধনপাড়া। তার পাশের গ্রামের নাম কি? রানীনগর। এগুলো তো নর্মাল ব্যাপার। দেশটার নাম কি তাই বলুন? দেশটার নাম হলো ভারতবর্ষ, দেশটার নাম হলো ইন্ডিয়া।
দেশের কথাও ছেড়ে দিলাম, এটাও হচ্ছে নর্মাল ব্যাপার। স্বয়ং সৌদি আরব কার দেশ? জোরে বলুন। নবীজির দেশ, বিশ্ব নবীর দেশ, জাজিরাতুল আরব যেটাকে বলা হয় হাদিসের ভাষায়, বিশ্ব নবীর দেশেই এখন কোরআনের বিধান চলে না। কোরআন দিয়ে রাজনীতি চালায় তারা, কোরআন দিয়ে সমাজ চালায়, কোরআন দিয়ে মাদ্রাসা চালাতে পারছে, কোরআন দিয়ে স্কুল চালাতে পারছে, কোরআন দিয়ে নিজের ফ্যামিলি চালাতে পারছে, চালাচ্ছে না। যদি চালায় তাহলে তো আমরা এতক্ষণ মিডিয়ার যুগ, কি বলছেন, মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, টুইটারের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে আমরা জেনে নিতাম যে স্বয়ং সৌদি আরবের নাবির যে সুন্নাহ, কোরআনের যে বিধান, সে অনুযায়ী দেশ চলছে, কিন্তু চলছে না। কেন? উদাহরণ দেব, দেব না দেব না কি বলছেন? দিয়ে উদাহরণ ইনশাআল্লাহ। কোরআনের একটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতাহুমা জালদা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, সমাজে কোন মানুষ যদি জেনা করে, চাই সে পুরুষ হোক, চাই সে নারী হোক, চাই সে হিজড়া হোক, চাই সে যাই হোক, সে যদি জেনা করে তাকে কি করতে হবে? একশো কোড়া, একশো বেত্রাঘাত তাকে মারতে হবে, চাবুক দিয়ে মারতে হবে। আজকে মুসলমান বুকে হাত দিয়ে বলুন তো দেখি, ভারতবর্ষের কথা বলছি না, আমেরিকার কথা বলছি না, জার্মানের কথা বলছি না, তারপরে ইউরোপের কথা বলছি না, স্বয়ং নবীজির দেশে কেউ যদি ধর্ষণ করে, কেউ যদি জেনা করে, এই আমলটা ওখানে আছে? নাই। স্বয়ং ওখানে পতিতলায় খুলে দিয়ে বসে আছে এখন সৌদির যুবরাজ, পতিতলায় খুলে দিয়ে বসে আছে। এর থেকে খারাপ ভাষা আমি বললাম না। কোরআনের আর একটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। পৃথিবীর কোন মুসলমান, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক, চাই যে কোনো শ্রেণীর মানুষ হোক, যদি সে চুরি করে তাহলে তার দুই হাত কেটে দিতে হবে। কথা সঠিক না বেঠিক? জোরে বলুন। দুই হাত কি করতে হবে? কেটে ফেলতে হবে। কে বলছেন? আল্লাহ বলছে তার দুই হাত কেটে ফেলতে হবে, ভবিষ্যতে আর সে চুরি করবে না। কিন্তু বলুন, স্বয়ং সৌদি আরব সহ যতগুলো মুসলিম কান্ট্রি আছে সারা পৃথিবীর মানচিত্রে এখন প্রায় সাতান্নটা মুসলিম দেশ আছে। কতটা বললাম? সাতান্নটা মুসলিম দেশ আছে। কোথাও চোর ধরা পড়লে তার হাত কাটা হয়? জোরে বলুন, কোথাও হাত কাটা হয় না। কোরআনের বিধান আছে, কিন্তু আমরা সমাজে সেটা ফিটিং করতে পারিনি। সুতরাং নবীজি এটা বলে গেছেন যে মানুষ শুধু কোরআনকে চুমা খাবে, কোরআনকে টাকের ওপরে রাখবে, কোরআনে আতর মাখাবে, সব কিছু লাগাবে, কিন্তু কোরআনের বিধান মুসলমানরাই মানবে না। বলুন নাউজুবিল্লাহ।
তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাসাজিদুহুম আমিরাতুই ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা। বড় বড় মসজিদ হবে, মসজিদ হয় না বড় বড় এলাকায়, টাইলস হবে, এসি হবে, দোতলা হবে, চারতলা হবে, পাঁচতলা হবে, সব হবে, কিন্তু মুসল্লি একটাও খুঁজে পাওয়া যাবে না। কথা সঠিক না বেঠিক? জোরে বলুন। হ্যারিকেল দিয়েও মুসল্লি খুঁজে পাওয়া যায় না, তাইলে মসজিদ বানিয়ে কি হবে? আমি মুফতি সাদিকুর রহমান আজ থেকে ছয় বছর আগে চব্বিশ পরগনায় পড়াশোনা করতাম। কোথায় বললাম? চব্বিশ পরগনায় পড়াশোনা করতাম। আমার বিখ্যাত উস্তাদ, সারা পশ্চিম বাংলার যিনি জাতির রাহবার, জাতির কমান্ডার, প্রত্যেকটা আলেম ওলামাদের যিনি মাথার তাজ, তিনি হলেন নাসির উদ্দিন চাঁদপুরি রহিমাহুল্লাহ। তিনি বলতেন যে শুধুমাত্র জুম্মার নামাজ পড়ার জন্য এত বড় মসজিদ বানানোর দরকার নাই, কারণ পাঁচ ওয়াক্তে তো মুসল্লি হয় না। কি বলছেন, কথা সঠিক না বেঠিক? শুধুমাত্র জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে এসি বসানোর দরকার নাই, মসজিদ দোতলা করার দরকার নাই, চারতলা করার দরকার নাই, ভিআইপি করার দরকার নাই, পুটি করার দরকার নাই। এলাকায় প্রত্যেকটা এলাকাতে এলাকাতে ঈদগাহ আছে, কি করেন ওখানে? ঈদের নামাজ পড়েন। তিনি বলতেন ওই একদিন শুধু নামাজ পড়ার জন্য ঈদগাহাই যথেষ্ট। কথা সঠিক না বেঠিক? যদি পাঁচ ওয়াক্তে মুসল্লি হয় তাহলে বড় মসজিদ বানান, এসি করেন, দোতলা করেন, চারতলা করেন, পুটি করেন, প্লাস্টিক রং করেন, কোন রকমের বাধা নাই। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। আপনারা সকলে বলুন নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। তারপরে আর একটি হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, শেষ জামানায় এমন একটা সময় আসবে, ইউহিব্বুনা খামসুন ওয়া ইয়ামসাউনা খামসুন, সারা পৃথিবীর মানুষ তারা পাঁচটা জিনিসকে ভালোবাসবে আর পাঁচটা জিনিসকে ভুলে যাবে। কয়টা জিনিস বললাম ভাই? পাঁচ আর পাঁচে মিলে কয় হলো? কি গো আপনারা হিসাব জানেন না নাকি? কত হলো? দশ। তার মানে দশটা জিনিস সমাজের ভিতরে ঘটবে। কোন জামানায়? শেষ জামানায়। দুনিয়া ধ্বংস হতে তো আর টাইম নাই। কি বলছেন? একবারে শেষ জামানায় আছি আমরা, স্যাটেলাইটের যুগে আছি আমরা, ফেসবুকের যুগে আছি আমরা, ইনস্টাগ্রামের যুগে আছি আমরা, আমরা ইউটিউবের যুগে আছি, আমরা মিডিয়ার যুগে আছি, আমরা টেলিভিশনের যুগে আছি। ধ্বংস হতে আর টাইম নাই।
মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, তার মধ্যে এক নম্বরে নবীজি বললেন যে ইহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, পৃথিবীর মুসলমান তারা দুনিয়াকে ভালোবাসবে আর আখিরাতকে ভুলে যাবে, আখিরাতকে ভুলে যাবে, আখিরাতকে মনে রাখবে না। দুনিয়ার পেছনে মুসলমানরা ছুটবে, কিন্তু দুনিয়ার পিছনে ছোটা জায়েজ আছে বলুন? জায়েজ নয়। আখিরাতকে ভুলে গিয়ে আপনি বিন্দাস শুধু দুনিয়ার পেছনে ছুটবেন, ইহকাল বরবাদ পরকালও বরবাদ হয়ে যাবে। কয়েকটা উপমা দেব না দেব না কি বলছেন? নবীজি বললেন, লাউ কানা লি ইবনে আদামা ওয়াদিয়ানে মিন জাহাবিন লাবতাগা সালিসান, এই পৃথিবীর বুকে যত আদম সন্তান আছে প্রত্যেকটা আদম সন্তানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা করে যদি সোনার পাহাড় দিয়ে দেয়, তাদের এত লোভ এত লালসা, তারা বলবে আর একটা সোনার পাহাড় হলে ভালো হতো। কথা সঠিক না বেঠিক কি বলছেন? এরকম লোক আছে না? সীতানগরের মাটিতে হয়তো একটা লোকের দুই তলা বাড়ি হয়ে গেছে, ও মনে মনে চিন্তা করছে বহরমপুরে আর একটা বাড়ি কি করে করা যায়। কথা সঠিক না বেঠিক জোরে বলুন। বহরমপুরে হয়ে গেল, এখন মনে মনে চিন্তা করছে কলকাতায় একটা হলে কি করে হয়। কলকাতায় হয়ে গেল, এখন মনে মনে চিন্তা করছে আমেরিকায় এক বিঘা জমি কিনতে পারলে কতই না ভালো হয়। লোভে শেষ হবে না। নবীজি বললেন, লা ইয়ামলা জুফাইল ইবনে আদম ইল্লা তুরাব, আদম সন্তানের কোনোদিন তাদের ক্ষুধা মিটবে না, তাদের কোনোদিন পিপাসা মিটবে না, লোভ মিটবে না, লালসা মিটবে না, যতদিন পর্যন্ত কবরে না যাবে, যতদিন পর্যন্ত মুখে মাটি না ঢুকবে। কথা সঠিক না বেঠিক কি বলছেন? যতদিন বেঁচে আছি শুধু লোভ, শুধু লালসা। এক বিঘা জমি কিনতে পারলে আর এক বিঘা কবে কিনবো, একটা বিজনেস হয়ে গেলে সাইডে আর একটা বিজনেস কি করে বাড়ানো যায়, আছে না নাই কি বলছেন? আমি কি কথা বেঠিক বলছি ভাই? মোহতারাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালহুমানে লা ইয়াশবানে, মিশকাত শরীফের হাদিস, এখানে আলেমরা বসে আছে। মালহুমানে লা ইয়াশবানে, দুই ব্যক্তির ক্ষুধা, দুই ব্যক্তির পিপাসা কিয়ামত পর্যন্ত কোনোদিন মিটবে না। সে দুই ব্যক্তি কারা জানতে হবে না হবে না কি বলছেন? এক নম্বরে নবীজি বললেন, মালহুমুন ফিদ দুনিয়া লা ইয়াশবাউ মিনহা। নবীজি বললেন, যারা দুনিয়ার প্রেমে পাগল, দুনিয়ার লোভে লালসায় পড়ে আছে, তাদের কোনোদিন লোভ লালসা শেষ হবে না। আর আরেকটা হচ্ছে মালহুমুন ফিল ইলম, যারা জ্ঞানের পিপাসায় পিপাসিত, তাদের ক্ষুধা, তাদের পিপাসা কোনোদিন মিটবে না। কথা সঠিক না বেঠিক কি বলছেন?
যে সমস্ত ছেলেরা শিক্ষা অর্জন করতে ভালোবাসে, পড়তে ভালোবাসে, এডুকেশন পছন্দ করে, জানতে পছন্দ করে, শিখতে পছন্দ করে, সারা পৃথিবীর বই পুস্তক পড়াশোনা হয়ে গেলেও যারা পড়তে ভালোবাসে তাদের পিপাসা কোনোদিন শেষ হবে না। ওকে যতই জ্ঞানের বই দেন, কোরআন দেন, হাদিস দেন, ফিকহ দেন, যাই দেন, সারা পৃথিবীর জ্ঞান অর্জন করার পরেও সে পিপাসায় থাকবে যে আরো কিভাবে পড়বো, আরো কিভাবে জানবো। এই দুই শ্রেণীর খোদা জীবনে মেটে না। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, দুনিয়ার পেছনে ছুটছেন। কবি কি বলেছেন শুনে নিন। দুনিয়া কে মুসাফির मंजिल तेरी कबर है, तय कर रहा है चो तो दो दिन का ये सफर है। जब से बना है दुनिया लाखों करोड़ों आए, ना रहा कोई इस दुनिया में सबको मिट्टी में समाये। এই পৃথিবীতে আপনারা সফর করতে এসেছেন, মুসাফির খানা, এখানে সারা জীবন থাকতে আসেননি। আপনি যা, আপনাকে যে আমি বলছি এটা সফরের জায়গা, মুসাফির খানা, এটাকে আমি বানিয়ে বললাম? এটাও মিশকাত শরীফের মধ্যে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কবর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াতে এমন করে বসবাস করবে নিজেকে তুমি একজন পথচারী মনে করবে, একজন মুসাফির মনে করবে, আর নিজেকে কবরবাসীদের অন্তর্ভুক্ত মনে করবে। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, আর দুইটি মিনিট কথা বলে আমার বক্তব্য শেষ করে দেব, যেহেতু পাঁচটা কথা বলবো বলেছি। তার মধ্যে এক নম্বরে নবীজি বললেন, ইহিব্বুনা দুনিয়া ইয়ানসাউনাল আখিরা, পৃথিবীর মানুষ দুনিয়াকে ভালোবাসবে আর আখিরাতকে ভুলে যাবে। দুই নাম্বার কি? দুই নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই নম্বরে ইহিব্বুনা জামবা ওয়া ইয়ানসাউনা তাওবা। বিশ্বনবী বললেন, সারা পৃথিবীর মানুষ তারা অন্যায় করতে ভালোবাসবে, ভুল করতে ভালোবাসবে, অবিচার করতে ভালোবাসবে, নোংরামি করতে ভালোবাসবে, সুদ খেতে ভালোবাসবে, কিন্তু তওবা করবে না। তওবা করে? কেউ তওবা করে না, তওবা করবে না। আর তওবা যদি না করেন এই ধরনের কাবিরা গুনাহ মাফও হবে না। তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহিব্বুনাল খালকু ইয়ানসাউনাল খালিক, পৃথিবীর মানুষ আর একজন মানুষকে এতটা ভালোবাসবে যতটা ভালোবাসা আল্লাহকে ভালোবাসা দরকার ছিল, কিন্তু ভালোবাসবে না।
এরকম যুবক আছে না? একজন মহিলার জন্য তার জান মাল টাকা পয়সা যা আছে সব কিছু বিলিয়ে দিতে রাজি আছে, কিন্তু আল্লাহর জন্য সামান্য সম্পদটা বিলাতে ওর কষ্ট হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ নেকির অধিকারী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার উত্তম সম্পদ, উত্তম তোমার জিনিসপত্র আল্লাহর রাস্তায় খরচ না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ নেকির অধিকারী হতে পারবে না। তারপরে চার নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল মাকবুরা। পৃথিবীতে যত মানুষ আছে তারা অন্যায় করবে, অবিচার করবে, ভুল করবে, জেনে বুঝে করবে, কিন্তু তারা কবরের কথা ভুলে যাবে। কবরের কথা যদি আমরা স্মরণ রাখি তাহলে তো এমনি অটোমেটিক জান্নাত মানে আমরা পাওয়ার জন্য আর জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা ছুটতে থাকবো, কিন্তু কবরের কথা কেউ ভাবি না। কেন? নবীজি বললেন, ইন্নাল কবরা জান্নাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে, আবার ওই কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, ভয়ঙ্কর জায়গা হয়ে যাবে। সুতরাং কবরের কথা আমরা ভেবে আমাদের ব্যক্তিগত জীবনটা পরিচালনা করব, বলুন ইনশাআল্লাহ। তারপরে নবীজি বললেন, ইহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। পাঁচ নম্বরে নবীজি বললেন, এই আদম সন্তান ধন সম্পদ টাকা পয়সা এগুলো উপার্জন করতে ভালোবাসবে, কিন্তু ওরা হিসাবের কথা ভুলে যাবে। আচ্ছা ভাই বলুন তো দেখি, যার টাকা পয়সা যত বেশি, যার ধন সম্পদ যত বেশি, যার জমি জায়গা যত বেশি, তার হিসাবও তত বেশি। এই জন্যে আমরা দুনিয়ার পেছনে না ছুটে আখেরাতের জন্য কাজ করব। এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।